দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের জন্মদিনে চিন্তনের শ্রদ্ধা জ্ঞাপন। চিত্তরঞ্জন দাশ ছিলেন একজন প্রথিতযশা আইনজীবী, রাজনীতিবিদ, স্বাধীনতা সংগ্রামী, সুলেখক, কবি। তিনি জন্মগ্রহণ করেন 1870 সালের 5ই নভেম্বর ঢাকা বিক্রমপুরে। বাবা ছিলেন ভুবন মোহন দাস, মা ছিলেন নিস্তারিণী দেবী। চিত্তরঞ্জন দাশ অতি শৈশবেই বাবার সাথে কলকাতায় চলে আসেন। তাঁর পড়াশোনা কলকাতায় প্রেসিডেন্সি কলেজ ও কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। তিনি আইন পাশ করেন এবং 1894 সালে কলকাতা হাইকোর্টের উকিল হিসেবে প্রতিষ্ঠিত হন। শুরু হয় তাঁর ব্যারিস্টারি জীবন। 1908 সালে শুরু হয় আলিপুর বোমা মামলায় অভিযুক্ত অরবিন্দ ঘোষের বিচার। চিত্তরঞ্জন দাশ নিজ দক্ষতায় মামলাটিতে বিবাদী পক্ষ সমর্থন করেন এবং অরবিন্দ ঘোষকে বেকসুর খালাস করে আনেন। এই মামলার রায় চিত্তরঞ্জন দাশকে খ্যাতির শীর্ষে পৌঁছে দেয়। এছাড়া ঢাকা ষড়যন্ত্র মামলা 1910 থেকে 1911-তে তিনি বিবাদী পক্ষের হয়েই মামলা লড়েছেন। তিনি দেওয়ানি ও ফৌজদারি উভয় আইনেই দক্ষ ছিলেন। তার পিতা প্রচুর দান ধ্যান করতেন, ফলে প্রচুর দেনা হয়। চিত্তরঞ্জন নিজে সে সমস্ত ধার দেনা নিজ রোজগারে মিটিয়ে দেন। এরপর তিনি প্রত্যক্ষভাবেই স্বাধীনতা সংগ্রামে যোগ দেন। এই সময় তার আদর্শে অনুপ্রাণিত হয়েছিলেন সুভাষচন্দ্র বসু, বিধানচন্দ্র রায়, সোহরাওয়ার্দী, শরৎচন্দ্র বসু উল্লেখযোগ্য। 1919 সালে বর্বরোচিত জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদস্বরূপ 1920 সালে সারা দেশ জুড়ে অহিংস অসহযোগ আন্দোলন শুরু হয়। চিত্তরঞ্জন দাশ নিজের দেশের স্বার্থে ব্যারিস্টারি ছেড়ে অসহযোগ আন্দোলনে যোগ দেন। দেশের জন্যই তার সম্পত্তি বিক্রি করে দেন। তাঁর এই আত্মত্যাগের জন্য দেশবাসী তাঁকে দেশবন্ধু বলে আখ্যায়িত করে। ঠিক সেই সময় সুভাষচন্দ্র আইসিএসে চতুর্থ স্থান নিয়ে পাশ করে দেশে ফিরলেন। লোভনীয় চাকরি না নিয়ে দেশবন্ধুর সাথে দেখা করে অসহযোগ আন্দোলনে সামিল হন। দেশবন্ধু ও তাঁর স্ত্রী বাসন্তী দেবীর সম্পাদনায় একটি পত্রিকা প্রকাশ করতেন, নাম ছিল বাংলার কথা। তখনও তিনি জাতীয় কংগ্রেস দলে ছিলেন। তার প্রস্তাব ছিল আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করে আইনসভায় যোগ দেওয়া উচিত, কিন্তু তার প্রস্তাব নাকচ হয়ে যায়। সেই সময় দেশবন্ধু কংগ্রেস থেকে পদত্যাগ করেন এবং স্বরাজ্য দলের প্রতিষ্ঠা করেন। এই স্বরাজ্য দল নির্বাচনে অংশগ্রহণ করে ভালো ফলাফল হয়। দেশবন্ধু কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র পদে নির্বাচিত হন।
দেশবন্ধু সশস্ত্র বিপ্লবীদের প্রতি সহানুভূতিশীল ছিলেন। হিন্দু মুসলিম ঐক্যের ক্ষেত্রে দেশবন্ধু অসাধারণ ভূমিকা পালন করেছেন। বেঙ্গল প্যাক্টের মাধ্যমে উভয় ধর্মের মানুষকে ভ্রাতৃত্বের মাধ্যমে আবদ্ধ করতে চেয়েছিলেন। তিনি বিশিষ্ট বাঙালি কবি ছিলেন। জাতীয় আন্দোলনের অস্থির সময়ে তিনি মালঞ্চ কবিতা সংকলন প্রকাশ করেন। এছাড়া সাগর সঙ্গীত, অন্তর্যামী, ডালিম রচনা করেন। তার বহুমুখী কর্মজীবন ছিল মানুষের কল্যাণে। এই দীর্ঘ পরিক্রমায় শরীর ক্রমশই ভেঙে পড়েছিল। তিনি দার্জিলিং যান স্বাস্থ্যের উন্নতির জন্য, কিন্তু তার হয়নি। 1925 সালের 25শে জুন কর্মময় জীবনের দীপ নিভে যায়। তার মৃত্যুতে রবীন্দ্রনাথ ব্যথিত ও শোকার্ত হয়ে লিখেছিলেন, এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। তাঁর জন্মদিনে চিন্তন জানায় বিনম্র।